সমন্বয়ক নামেদারি কলঙ্কধারী ছাত্ররা আজকে সরকারের সাথে যোগ সাজসে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য যে ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন, সেই ষড়যন্ত্র ভেদ করে এই তরুণরাই আগামী দিনে দুর্বার আন্দোলনের মাধ্যমে এই সরকারকে সঠিক সময় একটি গণতান্ত্রিক নির্বাচন দিতে বাধ্য করবে। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পিরোজপুর জেলা শাখার নির্দেশক্রমে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার সমাবেশকে সফল করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মঠবাড়িয়া উপজেলা শাখার নেতৃত্বে আজকের এই প্রস্তুতিমূলক সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মঠবাড়িয়া উপজেলা শাখার সংগ্রামী সফল আহ্বায়ক জনাব মাসুম বিল্লাহ। আজকের এই সভায় প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পিরোজপুর জেলা শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব কামরুজ্জামান তুষার ভাই। আজকের যিনি প্রধান বক্তা হিসাবে আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পিরোজপুর জেলা শাখার সংগ্রামী সফল সদস্য সচিব জনাব শেখ এমদাদুল হক মাসুদ। আজকের যারা অতিথি হিসাবে এখানে আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পিরোজপুর জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রিয়াজ সর্দার উপস্থিত রয়েছেন। আর এক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সালমান জাকির উপস্থিত রয়েছেন। আর এক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব তানজিদ হাসান শাওন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মঠবাড়িয়া উপজেলা ও পৌর শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত রয়েছে। মঠবাড়িয়া উপজেলার 11টি ইউনিয়ন থেকে আগত আমার জাতীয়তাবাদী দলের তারেক রহমানের বিশ্বস্ত ভ্যানগার্ড এবং সর্বোপরি শুভাকাঙ্ক্ষী ও সমর্থক ভাইয়েরা উপস্থিত রয়েছেন, মিডিয়ার নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা।
প্রিয় সহযোদ্ধারা, আমাদের জেলা নেতৃবৃন্দরা আগামী ১৬ তারিখের সেমিনার এবং ১৭ তারিখের সমাবেশকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে ইতিমধ্যে পিরোজপুর জেলার প্রতিটি উপজেলা তারা চষে বেড়াচ্ছেন। এভাবে প্রস্তুতি সভা দিয়ে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। সে কারণে তারা অনেক ব্যস্ত রয়েছে। আজকে জিয়ানগরে একটি প্রোগ্রাম সেরে এসে মঠবাড়িয়ায় ইতিমধ্যে পৌর যুবদলের একটি প্রোগ্রাম শেষ করেছেন। এখন এই উপজেলা যুবদলকে নিয়ে বসেছে। তারা আমাদেরকে আগামী দিনে এই ১৬ তারিখের সেমিনার এবং ১৭ তারিখের সমাবেশ আমরা কিভাবে পালন করব, কত লোক নিয়ে যাব, কিভাবে যাব, জেলা নেতৃবৃন্দের নেতৃত্বে যাব না উপজেলা নেতৃবৃন্দের নেতৃত্বে যাব, এ সমস্ত দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদের সংগ্রামী সদস্য সচিব এবং সংগ্রামী ভারপ্রাপ্ত আহ্বায়ক বক্তব্য দিবেন। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে একটি বলতে চাই, আপনাদের উদ্দেশ্যে যে কথাটি আজকে এখানে একটি জিনিস লেখা রয়েছে, আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকে বুঝতে হবে, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা। আসলে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার এই কথাটি আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের কান্ডারি, আগামী দিনের সম্ভাবনাময় রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার, ১৮ কোটি জনতার হৃদস্পন্দন তারেক রহমানের ভাবনা থেকে এসেছে এই কথাটি। প্রিয় সাথীরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, জুলাই বিপ্লবের এই যে আন্দোলনকে সফল করার জন্য বাংলাদেশের একমাত্র মাস্টার মাইন্ড হিসাবে যিনি খ্যাতি লাভ করেছেন, সেই তারেক রহমানের মাথা থেকে আজকে আরো একটি ভাবনা এসেছে। নিশ্চয়ই আপনারা অবগত রয়েছেন, সারা বাংলাদেশে ওই ফেসিবাদের দোসরেরা এবং ওই ইন্ডিয়ায় বসে ওই খুনি শেখ হাসিনা যে ষড়যন্ত্র নীল নকশার মাধ্যমে বাংলাদেশের আগামীর যে নির্বাচনকে ব্যাহত করার জন্য ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন, সেই সাথে এই সমন্বয়ক নামেদারি কলঙ্কধারী ছাত্ররা আজকে সরকারের সাথে যোগ সাজসে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য যে ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন, সেই ষড়যন্ত্র ভেদ করে এই তরুণরাই আগামী দিনে দুর্বার আন্দোলনের মাধ্যমে এই সরকারকে সঠিক সময় একটি গণতান্ত্রিক নির্বাচন দিতে বাধ্য করবে। বন্ধুরা আমার, আপনারা জানেন সারা বাংলাদেশে 62% তরুণ রয়েছে, যারা কিশোর, তরুণ এবং যুবক সমাজ, যারা প্রথম ভোটার হয়েছে এবং বিগত দিনে যারা ভোট প্রদানে ব্যর্থ হয়েছে, এই সমস্ত ভোটারের সংখ্যা সারা বাংলাদেশে 62%। আজকে ফেসিবাদের বিদায় ঠিকই হয়েছে। আজকে খুনি হাসিনা যেভাবে বাংলাদেশের এই তরুণ সমাজকে ভোট থেকে বিরত রেখেছে, আজকে সেইভাবে একটি ষড়যন্ত্র আমরা অনুভব করছি। সে কারণেই আমাদের সেই মৌলিক অধিকার, আমাদের সেই ভোটের অধিকার, আমাদের সেই স্বাস্থ্যের অধিকার আমরা নিশ্চিত করে ছাড়ব। আর সে কারণেই আজকে সারা বাংলাদেশে এই তরুণ সমাজ জাগ্রত হয়েছে। ইনশাআল্লাহ আগামী এই 17 তারিখের খুলনা ও বরিশাল বিভাগীয় সমাবেশকে মঠবাড়িয়া যুবদল সর্বোচ্চ শক্তি দিয়ে সফল করবে, এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে সময় সংক্ষিপ্ততার কারণে আজকে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।